One two three.
বন্ধু গোসল করবার যাইতেছি। বন্ধু গোসল করবার যাইতেছি। এ বন্ধু গোসল করবার যাইতেছি।
কি বন্ধু, এগিয়ে যাও।
শুভকামনা বন্ধু।
কংগ্রাচুলেশনস বন্ধু, তুমি গোসল করবা।
No, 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 no.
কে রে, আমার ঘরের সামনে দিকে চারটা সাইকেল আনাইছে, দেখছস তোরা?
এর লেগে চুরি করা বাদ দিছি। কখন তোর চোদ্দ সাইকেল হারাইছে, সাইকেল চুরি করছে একটা।
আরে বন্ধু, তোর হাতে রে কি বান্দা?
আরে রাইতে পরে নিয়ে যাকে তো এর লেগে মা এটা দিছে।
আরে বেটা, পরে এলে যা, না রে বিশ্বাস মুচ্চা দে।
বন্ধু ধরছে এটা, আমি একটু হিসু দিয়ে আহি।
যা যা।
হ্যাঁ কই গেল? হ্যাঁ নাই। এ বন্ধু নাই নাই নাই, পাই না।
হ্যাঁ ভালো করে খুঁজ, শীতের দিন তো মনে হয় আড়াই মারাই গেছে, ভালো করে খুঁজ পাবি।
ও বন্ধু পাইছি পাইছি পাইছি। দেখ ভাই, তোর একটা কথা কই, আমার জীবনে যদি কোনো খাস বন্ধু থাকে সেটা হলো তুই। তুই আমার কলিজা, তুই এনে থাকস এনে। আমি বেকের হাতে ঘুরে দেখছি কেউ আপন না, আপন থাকলে একমাত্র তুই।
দেখ ভাই, এত ঘুরাই ফিরাই কথা কইস না তো, তুই যেটা কবার চাইছ সেটা আমি বুঝছি। দেখ হটস্পট দিছি, দেখ।
আমি ওইটাই কবার চাইছিলাম তোরে।
পুরা চার মাস হইলো তুই এমবি ভরস না, এবার তো ভর।
আরে বন্ধু, ফেসবুকে টেহাটা আইলেই মনে কর এমবিটা বড়, তুই চিন্তা করিস না।
মামা কই যাবেন?
আরে মামা, জিম কি মন চাই হিমকি নিয়ে যান।
আরে মামা, খালি ঘুরো বিন্দাস, সারাদিন খালি ঘুরমু আর ঘুরমু।
তাই নাকি?
আরে মামা, আমার কি টাকা পয়সার অভাব আছে? ল বন্ধু, আজকে সারাদিন মাস্তি করবো, ঘুরমু।
জিনিসটা।